ভাই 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 আবার মেসেজ দিচ্ছে।
পাইছেন? পুতুল পাইছেন?
নিউ মার্কেটে গিয়েছিলাম, আমার যে ফিঙ্গারিংটা কিনেছি সেটা আমার একটু টাইট হয়, তারপর আমি এটা আবার চেঞ্জ করে এনেছি। এটা অবশ্য আরও কিছু টাকা বেশি দিতেই হয়েছে। তো এটা মনে হচ্ছে যেন একটু টাইট টাইট। ওখানে বসে না সব কিছুই সুন্দর মতো ফিঙ্গারে ঢুকে, হ্যাঁ আঙ্গুলে ঢুকছে রিংগুলি। তারপরে বাসায় এসে মনে হয় যেন অনেক টাইট মনে হয়। যাই হোক, তো আমি যা যা এনেছি, আমি কিছু টুকিটাকি এটা সেটা এনেছি, আমি দেখাচ্ছি কি কি এনেছি আমি। এই যে এটা আমি কিনেছি, তারপরে এখানে আরও টুকিটাকি আছে। এই যে এক হাত দিয়ে আসলে দেখানো পসিবল হয় না। এটা এনেছি, হ্যাঁ। তারপরে দেখা যাক আর কি কি আছে, যাক আর কি কি বের হয়। আমি তিনটা বাটি এনেছি, এই একটা এখানে রেখে দিচ্ছি। ওকে, এই একটা একই মানে ছোট বাটিগুলি বিভিন্ন কালার আর কি, হ্যাঁ। এই যে এখানে একটা রেখে দিচ্ছি, আর হচ্ছে এই একটা কালার। এই কালারগুলি কিন্তু আমার কন্যা সে চয়েস করেছে। যাই হোক, বাটিগুলি কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। এই হচ্ছে আমার নিউ মার্কেট থেকে এগুলি আনা হয়েছে। আমার এই কালারটা, এটা যে আমার এত পছন্দ হয়েছে, আমি ছোটবেলা থেকেই না এই কালারের প্রতি ভীষণ দুর্বল। এই কালারটা আর হচ্ছে এই কালার, এই কালারটার উপরেও আমি ভীষণ ভীষণ দুর্বল, আমার কেন জানি খুবই ভালো লাগে। আর এনেছিলাম এখানে চিপস এনেছিলাম। এই হচ্ছে আমার রান্না বান্না, এটা কিছুই রান্না করা হয়নি আজ, আর এটা তো ভাত রান্না হয়েছে। এই হচ্ছে আমার পছন্দের ডাল, পছন্দের ডাল এটা ডাল আমার ভীষণই পছন্দের। আর এটাই হচ্ছে ভাত।
এটাই কিছু রান্না হয়নি, পোলাও ছিল, আমি ধুয়ে ফেলেছি পোলাও বেড়ে। আর এটায় আছে কিছুটা বিফ রান্না আছে। এই যে এত রাতে এখন আমার এই ডিমগুলি ক্লিন করে রেখে দিতে হবে, যেহেতু প্রচণ্ড গরম, গরমে নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। ডিমগুলো আসলে এত ফ্রেশ, একদম ফ্রেশ ডিমগুলি। কাছের বাজার থেকে আসলে ডিম কিনলে অনেক নোংরা থাকে ডিমগুলি, যার জন্য তেমন একটা আমি কিনি না। আর সুপার শপগুলির ডিমগুলি তো আরও বেশি ক্লিন থাকে, আর এগুলিও সেম, ভালোই। এই হচ্ছে অবস্থা। তারপরে এগুলি আবার সাবান দিয়ে ধুয়ে তারপরে রেখে দিতে হবে।